আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আজকে আমি পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায় অভিকর্ষ ও মহাকর্ষ অর্থাৎ gravity and gravitational forces সম্পর্কে আলাপ আলোচনা করব। তো প্রথমেই আলোচনা করা যাক অভিকর্ষ বা gravity কাকে বলে। কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণকে অভিকর্ষ বা মাধ্যাকর্ষণও বলা হয়। বিশ্বের প্রতিটি বস্তুকে পৃথিবী তার আপন কেন্দ্রের দিকে আকর্ষণ করছে। একখণ্ড পাথরকে যদি উপর থেকে ছেড়ে দেওয়া হয় তবে দেখা যায় পাথরখণ্ডটি পৃথিবীর দিকে ছুটে যায়, অর্থাৎ পাথর খণ্ডটির উপর পৃথিবীর আকর্ষণ কাজ করে। পাথরখণ্ড ও পৃথিবীর যে আকর্ষণ, এটাই হলো অ্যাকচুয়ালি কি অভিকর্ষ বা gravity. তবে পৃথিবী ও চন্দ্রের যে আকর্ষণ, এটা কিন্তু আবার মহাকর্ষ। তো চলো দেখে নেওয়া যাক এবার মহাকর্ষ কাকে বলে। তো মহাকর্ষ বা গ্র্যাভিটেশনাল ফোর্স হচ্ছে বিশ্বের যে কোনো দুটি বস্তুর বা বস্তুকণার মধ্যকার আকর্ষণ যে বল, সেই আকর্ষণ বলকেই বলা হচ্ছে মহাকর্ষ বল। ভূপৃষ্ঠে কোনো বস্তুর উপর হতে ছেড়ে দিলে, ভূপৃষ্ঠে কোনো বস্তু উপর হতে ছেড়ে দিলে তা আপনা আপনি ভূপৃষ্ঠে ফিরে আসে। এই ঘটনা প্রথম দিকে বস্তুর সহজাত গুণ হিসেবে গণ্য হতো। নবমণ্ডলীয় বস্তুর গতি বিষয়ক সূত্রগুলোকে পার্থিব বস্তুর গতির সূত্র হতে সম্পূর্ণ ভিন্ন বলে পরিগণিত হতো। 1664 খ্রিস্টাব্দে ক্যামব্রিজের শিক্ষার্থীগণ নবমণ্ডলীয় বস্তুর গতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন এবং স্যার আইজাক নিউটন পার্থিব বস্তুর নবমণ্ডলীয় সূর্য, গ্রহ, উপগ্রহের গতি, পৃথিবীর চতুর্দিকে নিজ কক্ষপথে আবর্তমান চন্দ্রের কেন্দ্রমুখী ত্বরণ ইত্যাদি নিয়ে গবেষণা করেন। কথিত আছে, একদা নিউটন বন্ধু স্টোকলির সাথে তার বাগানে আপেল গাছের তলায় বসে চা পান করছিলেন। তখন তিনি পৃথিবীর চতুর্দিকে আবর্তমান চন্দ্রের কেন্দ্রমুখী ত্বরণ সম্পর্কে চিন্তা করেছিলেন। এমন সময় একটি আপেল ফল মাটিতে পড়তে দেখেন। এই সামান্য ঘটনা থেকে তিনি সিদ্ধান্ত উপনীত হন যে পৃথিবীর সকল বস্তুকেই তার নিজের দিকে আকর্ষণ করে।
বস্তু পৃথিবী নয়, সৌরজগতের গ্রহগুলো সূর্যের চারপাশে ঘোরার কারণ বলার জন্য নিউটন পরস্পর যোগসূত্রহীন দুটি বস্তুর মধ্যে একটি আকর্ষণ বলের কল্পনা করেন। তিনি বলেন, এই মহাবিশ্বের প্রত্যেক বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান শুধু বস্তুদ্বয়ের ভর ও দূরত্বের উপর নির্ভর করে না, অন্য কোনো কিছুর উপর নির্ভর করে না, এবং এই আকর্ষণকেই আসলে বলা হচ্ছে মহাকর্ষ। তাহলে অ্যাকচুয়ালি মহাকর্ষটা কি? বিশ্বের যে কোনো দুটি বস্তুকণার মধ্যকার আকর্ষণ বলে হচ্ছে মহাকর্ষ বল। তো চলো এবার দেখে নেওয়া যাক মহাকর্ষ সংক্রান্ত নিউটনের মহাকর্ষীয় সূত্রটি বিবৃত ও ব্যাখ্যা, এটা আমরা এখন আলোকপাত করব, যেটা অনেক সময় পরীক্ষায় আসে যে নিউটনের মহাকর্ষীয় সূত্রটি কি, সেটা লেখো এবং ব্যাখ্যা করো। তো নিউটনের মহাকর্ষীয় সূত্রটা কি? মহাকর্ষীয় সূত্রটা হচ্ছে মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান কণাদ্বয়ের গুণফলের সমানুপাতিক। এই আকর্ষণ বলের মান কণাদ্বয়ের দূরত্বের ব্যস্তানুপাতিক। এই আকর্ষণ বলের মান কণাদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো আমরা ব্যাখ্যা হিসেবে একটু দেখি। মনে করা যাক M1 M2 ভর বিশিষ্ট দুটি বস্তুকণা পরস্পর থেকে ডি দূরত্বে এফ বল দ্বারা আকর্ষণ করে। তাহলে সূত্র মতে লেখা যায়, প্রথম সূত্র কি ছিল? প্রতিটি বস্তুকণা একে অপরকে নিচ দিকে আকর্ষণ করে, এটা ঠিক আছে। 2 নম্বর হচ্ছে কণাদ্বয়ের আকর্ষণ বলের মান হচ্ছে কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। আকর্ষণ বল যেটা এফ, এটার মান হচ্ছে M1 M2, এটার গুণফলের সমানুপাতিক। তাহলে এই ক্ষেত্রে ডিটা ধ্রুব থাকতেছে দূরত্ব, এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। 2 নম্বর সূত্র অনুসারে এখন সমীকরণ 1 এবং 2 হতে আমরা কি লিখতে পারি? 1 ও 2 হতে আমরা লিখতে পারি এফ সমানুপাতিক বা proportional to M1 into M2 by হচ্ছে ডি স্কোয়ার, যখন M1 M2 D সবসময় এগুলো পরিবর্তন হয়। এখন এখানে এফ সমান আমরা লিখতে পারি কি? এখানে এফ সমান আমরা লিখতে পারি এই সমানুপাতিক ধ্রুবক যদি আমরা এখানে উঠাই দিই পরের ইকুয়েশনে, যে মনে করো আমরা এখানে লিখে দিলাম এইখানে সমানুপাতিক যদি আমরা উঠাই দিই তাহলে এই জায়গায় আসে হচ্ছে জি, আর এই ইকুয়েশনটা যদি আমরা এখানে কপি করে লিখে দিই তো এই সমানুপাতিক বা প্রফেশনালটা তুলে দিলে একটা ধ্রুবক আসে যেটার নাম হচ্ছে জি। এই জিটা হচ্ছে একটি সমানুপাতিক ধ্রুবক, এটাকে মহাকর্ষীয় ধ্রুবকও বলা হয়। বিভিন্ন বস্তুর ক্ষেত্রে এই আকর্ষণ বস্তুর ভরের উপর নির্ভর করে, কিন্তু বস্তুর প্রকৃতির উপর নির্ভর করে না। তো এই হচ্ছে নিউটনের মহাকর্ষীয় সংক্রান্ত সূত্রটির বিবৃত এবং ব্যাখ্যা। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় তো সরাসরি আমাকে ফোনে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের মতামত জানাতে পারো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো। আসসালামু আলাইকুম।